Hey everyone, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমার সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। উঠে পড়েছি সকাল ছটার দিকে, না না পাঁচটার দিকে উঠেছিলাম। ভেবেছিলাম একটু এক্সারসাইজ করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তবে ওই যে বলে অলস মানুষ, সেটা হলাম আমি। তো যাই হোক, কালকের প্রতিশ্রুতি দিয়ে সকাল থেকে পার করে ছটার দিকে উঠেছি। ওঠার পরে এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে রান্না করতে। কি রান্না করছি অবশ্যই দেখাবো, যেহেতু সকালবেলার শিফট, সকালবেলারই খাবার, তাই না? তো কি বানাচ্ছি দেখাতে চলো। এদিকে আমি আলু সবজি বসিয়ে দিয়েছি, আজকে আলু সবজি দিয়ে রুটি হবে। আজকের ওয়েদারটা কিন্তু মোটামুটি ভালোই দিয়েছে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে নিলাম, সকালে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন ঘর ঘরটা একটু মুছে নেব, তারপরে কাপড় চোপড় যেগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো ধুয়ে দেবো। আর এদিকে ভিভান সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো ও ঘুমাক, আর আমার কাজগুলো তাড়াতাড়ি করে নিই, তারপর দেখাই।
একদিকে কাজবাজ কমপ্লিট করতে করতে দেখি জামাইবাবু এসেছে একদম ব্যাগ ভর্তি কি নিয়ে। তো তার জন্য অনেকটা উৎসাহের সঙ্গে গিয়ে দেখলাম যে জাম্বুরা নিয়ে এসছে। তাই চটজলদি জামাইবাবুর সামনে জাম্বুরাটাকে কেটে এইভাবে ছুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর জাম্বুরার মাখা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তো দেখো এখানে তেল, লবণ, চিনি, লঙ্কা দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আর হ্যাঁ, আমি তোমাদের সামনেই টেস্ট করে দেখাবো। আর কে কে এবছর জাম্বুরা মাখা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? এটার আরেকটা নাম হলো বাতাবি লেবু, তবে আমাদের রাজবংশী ভাষায় কিন্তু বলি জমুরা। তো চলো টেস্টটা করে দেখে নিলাম, আর ভীষণ ভালো হয়েছে, বলার মতো না, তেমনি ঝালও হয়েছে। দাঁড়াও দাঁড়াও, প্লেটে উঠিয়ে একবার তোমাদের সাথে সুন্দর করে দেখিয়ে দিই। তো এবার খাওয়ার পালা হলো বুনুর। বুনু একটু খেয়ে দেখাবে তোমাদের যে ওর কেমন লাগছে। তো দেখতেই পাচ্ছ ও এখন খাবে। তো খেতে গিয়ে পড়ে গেল, তাইও একটু মানে কি বলবো, ওরও ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওর এখান থেকে, পরে ভিডিও করে। তো বন্ধুরা, ভিভানের বার্থডে প্রায় কাছাকাছি, তাই ভাবছি অল্প অল্প করে তার পুরনো ছোটোবেলার যে স্মৃতিগুলো আছে সেগুলোই তোমাদের সাথে আজকে কালকে করে শেয়ার করব অল্প অল্প করে, তারপরে একদিন সবটাই শেয়ার করব। এদিকে দেখো ভিভান কিন্তু বসে বসে সেই রাস্তায় যে ঢালাই করা হচ্ছে সেই কাজগুলো দেখছে। তো যাই হোক, এখন ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো ভিভানের ছোটোবেলার ভিডিওগুলো। আর ভিভানকে দেখো একদম বড় বাচ্চার মতো একদম বসে বসে রাস্তার কাজ মানে করা দেখছে। তো চলো দেখতে থাকো।
বেবি, কুট্টু বেবি, কি করো তুমি? হাসু হাসু দাও।
এই যে কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, এই নাও কথা বলো, আও বলো, বলো হাই, কেমন আছো, কেমন আছো তোমরা, বলো ভালো আছো? হ্যাঁ আমিও ভালো আছি, বলো আমিও ভালো আছি। হ্যাঁ বলো ভাত, বলো ভাত খেয়েছো, বলো তো বাবা, বলো ভাত খেয়েছো তোমরা? বলো আমি তো নেক্সট টাইম খেলাম, তোমরা খাবে? তাহলে আসো তো আমাদের বাড়ি। হ্যাঁ বলো আসো, বলো আসো। কিভাবে খেয়েছো বাবা তুমি নেক্সট টাইম কিভাবে খেয়েছো? আম আম করে খেয়েছে, ওই যে দেখিয়ে দিচ্ছে, আম করে খেয়েছো তুমি? হ্যাঁ। না সে নোংরা শোনা, তুমি আম করে নেক্সট টাইম খেয়েছো? আম না, দুষ্টুমি হয়ে যাচ্ছে কিন্তু বেশি বেশি। মা যখন ভিভানকে বকা দেয় তখন ভিভান কি করে? ও এরকম করে, হো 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 এরকম করে। তারপরে বলো তো বাবা, বাহ
যাবি না, বই পড়ো।
একটা মন যদি পাইতাম তোমার আদর করিতাম। না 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 না, মন পাবে না। একটা মন যদি পাইতাম তোমায় বুকে রাখিতাম, নিশিরাইতে প্রেমে পড়া ভালোবাসা আমি ছাইরা দিতাম। টিং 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 টিং। কি করে বাবা? এইদিকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি তুমিও বলে শোনায় দাও বাবা। হ্যাঁ হ্যাঁ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার, বুধবারে একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা এখান থেকেই, আর আজকে একটা স্পেশাল ডে ভাইদের জন্য। তো আজকে হলো রাখি পূর্ণিমা, তো রাখি পরানো হবে। আর সকাল সকাল উঠে পড়েছি। না বাবা, কি হয়েছে তো? ওকে ফোনটা লাগে। মাম্মা, পাপা, গান শোনো বাবা, গান গান। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি আর বিবান খেলাধুলা করছি। হাই বলে দাও, হাই হাই। পাপাকে ডাকো তো, পাপা বল, বাবা। দাদাকে ডাকো তো, দাদা। বু, বুকে ডাকো বাবা, বু। হ্যাঁ ওলি বাবা। ঠাম্মিমা, এই যে বাবা হয়েছে ঠাম্মিমা, হ্যাঁ ঠাম্মিমা। হুম।